এই বয়স, এই বয়সে কি নিকে টিকা করা যায়?
উ যে শীত আব্বা, রাতে শীত যায় না আমার।
ভাই তাহলে এক কাজ কর, এই শীতে বিয়া কর, তাহলে শীত দেব।
তোর নানি একটা কম্বল বানাইছে, ওর উপরে একটা খেতা নিয়ে থাকিস নি, শীত যাবে না।
না আব্বা, এই শীতে ওই খেতা দিয়ে শীত যাবো না, আরো কিছু দরকার।
ওই মোটা দেখে একটা জ্যাকেট কিনে দেবো নি।
না আব্বা, এই শীতে ওই জ্যাকেট দিয়েও শীত যাবো না। আব্বা ক, আব্বা ক।
কি কমু, নানি তো কম্বল বানাই দিছে, ওর খেতা খান গায়ে দিলি শীত যাবে নি।
এই শালা, তোর পরেই তো আমার সিরিয়াল। এই শীতে বিয়ার কথা ক আব্বা, বিয়ার কথা ক।
ওই শালা, আমাদের বিয়ার আর বয়স হচ্ছে নাই, আর আব্বা হুন লিখারে দেশেন গেড়ে হালাইবেন।
এই শালা, ওই সগিনের বেটা তোর সেনে কত ছোট, তেরো বছর বয়স, বিয়ে হইরে সল নিয়ে করে আহুন।
আমি পারি না আর পারি না।
নানি একটা কম্বল দিছে, আর উপরে একখান খেতা গায়ে দিয়ে আমার এই শীত যাবে নি, থাক গিয়া, দরকার নাই বিয়ে আর।
তুই বড় ভাই দেহে তোকে সম্মান দিতেছি, নাহলে আমি কবেই বিয়ে করে নিয়ে আসলাম। আমি তোর পরেই আমার সিরিয়াল, এই জন্যই থাকছি, এলাকার মধ্যে মান সম্মান আছে।
এ হানিফ, এ জাকিরুল, অনেক গেল রে তোরা। গরু বাছুর গোনা দেখতে কি অবস্থা, গরু বাছুর গোনা খাইবার নাকি দে, গরু গোনা তো ফুটকি হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছাও, এই গরু বাছুর খিরে নাগে হলে এবারে একটা লোক দরকার, এই লোকটা নিয়ে আইসো।
এই বয়স, এই বয়সে কি নিকে টিকা করা যায়? আহ, তোদের মুখের দিক তাকায়ও মনে হয় একটা বিয়ে করাই লাগবে।
দেখছি খালি হাত ডুই বুঝলো, আমরা দুইটো একদম সল দিয়ে কোথায় না কোথায় নিয়ে গেছি, সেটা একটু মাথার চিন্তাও করলো না।
এই তোদের গানের বিয়ে বয়স হয়েছে রে, বিয়ের কথা কস, কথা কথা যা কস সারে হরে কস।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আমাদের কি আর বিয়ার বয়স হয়েছে? এখনো দুই তিন বছর পরে হরালি চলবে নি, সমস্যা নাই।
তুই এখন আমার বেদনাটা বুঝলো না রে ভাই, তোর নেগে একমাত্র আমি কিছু কবের পারতেছি না। বড় ভাই, তোর মুহের টাকায় আমি এখনো থামে আছি।
এই জাকিরুল, কনে গেল রে? হানিফের কাছে না দুই সালা ঘাস কিনে গরু দিয়ে যা, তাড়াতাড়ি যা।
কেরে হানিফ, কেরে হানিফ, তোরা বিয়া শাদি করলু না? ওই পাড়ার সগিনের ছেলে দেখ, তেরো বছর বয়স, বিয়া শাদি কইরা ছয় না করে কয়দিন পরে নাতি না ঘুরবো।
তাহলে ডাক্তার সাহেব আপনি আমার বিয়ার কাজটা করে দেন।
আমি করে ডাক্তারি, আমি তোমার বিয়ার কাজ করবো কেমনে?
আরে ডাক্তার সাহেব বোঝে না, আমি বাড়ির যাওয়া জ্ঞানে পুড়ে যাবো। আপনি যা হেরে কইবেন আমার বাপ মায়েক দে এক এই শীতে বিয়া করার নাকবো, নাহলে পাগল হয়ে দেবো।
ডাক্তারির পাশাপাশি ঘট কাজ তো এটা তো জরুরি বিষয়। তোমার কিছু যদি মালপাতি দাও তাই যাইবেন।
ওটা নিয়ে সমস্যা নাই ডাক্তার সাহেব, ওটা দিয়ে দেবো নি।
পোলা মানুষ না দেখি হরমু আল্লাহ কাম কাজ না ঘুষ করে থই না, সব আইলে গেলে রেখেছে।
ছোট ভাইটা যে কোনে গেল, ও তো পাগল, ও যে কি করবে নি। আচ্ছা দেখি কোনে গেছে।
আহ, আহ।
কে তোর কি হলো রে? আব্বা আব্বা ধান তো হানিফের কি হইলো?
হানি ভাই কি হয়েছে? কি হয়েছে হানি ভাই? হানি ভাই কি হয়েছে? কি হয়েছে হানি ভাই?
কি হয়েছে কি হয়েছে?
ধর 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 ধর, ঘরে তুল ঘরে তুল, ধর ধর। থাম হর, ফোন নি রহ, অন্য ডাক্তারে ফোন দেয় শূন্য গো, তাড়াতাড়ি শূন্য গো।
আচ্ছা আমি ফোন দিতেছি। হ্যালো অনু ডাক্তার, কোনে আপনি? আমাদের বাড়িতে আল্লাহ ইমার্জেন্সি আসেন তো, আমার ছোট ভাই তো অজ্ঞান হয়ে পড়ে গেছে।
ও আচ্ছা, আমি আসতেছি। এত ইমার্জেন্সি ফোন কি হয়েছে?
দেখেন তো ওই যে সব লোক পাক করতে করতে পড়ে গেল, দেখেন তো কি হয়েছে।
চাচা, যে রোগ দেখতেছি বাপু, এ রোগের চিকিৎসা তো আমার কাছে নাই, আপনিই আর চিকিৎসা দিয়ে হারবেন।
আমার কাছে কি চিকিৎসা আছে? আমি যদি পারলাম তাহলে তোমাকে ডেকে নিয়ে আসলাম মানে।
কাকা, এ রোগ তো হে রোগ না, এই শীতে এক বিয়া হারান লাগবো, নয় যে পাগল হওয়ার জন্য পাঁচ কেজি এগিয়ে গেছে।
স্যার তুই কোনকার রাতুরে মাতুরে ডাক্তার, তোর কথা বিশ্বাস হলো। এই জাকিরুল, এই তোর বলে এমবিবিএস একটা বন্ধু ডাক্তার আছে, ওর কাছে নিয়ে আনো, ওর কাছে চিকিৎসা করাবো, নো ওর কাছে নিয়ে আনো।
ভাই তোর পায়ে ধরে তুই ওই ডাক্তারে ফোন this না ভাই। ভাই এটা বিয়ে আমার মহির জন্য হলো ফোন করতেছি, এই অন্য ডাক্তারই আমার জন্য ঠিক, এই অন্য ডাক্তারই আমার রোগ ঠিক করে পারবো।
হা হা হা, আমি পারি না আর পারি না।